সুতোই গেছে, সুতো দেখি, সুতো যদি কম ছাড়ো নম্বর।
37-এ দাদারা একটা বিগেট ধরেছে। দাদা কোথা থেকে এসেছে দাদা?
বিরাটি থেকে।
বিরাটি থেকে। ফার্স্ট সকালে হয়েছে তাই তো?
হ্যাঁ, সকাল 10টায়।
কটায়? 10টার দিকে হয়েছে। দেখুন মাছটা দেখাচ্ছি,
দানব দানব
সত্যি দানো।
দানব, একদম দানব।
দেখুন 20 কিলো তো হবেই মোটামুটি। উঁচু করো। ও বলো কত কেজি হবে?
18-19 কিলো।
18 কিলো হবে তো?
হ্যাঁ, চোখ বন্ধ করে
হ্যাঁ ঠিক আছে, দেখো।
ডাকবো। গরু ডাকছে, নামিয়ে দেবো।
হ্যাঁ এই যে দেখুন, আগের লোকে বলছিল এরা কিন্তু ডাকে, আর আগে আপনারা সব উল্টো পাল্টা কমেন্ট করেছেন।
গরু ডাকছে, বক বক করে
ওই দেখুন ডাকছে, শুনতে পাচ্ছেন? আগের দিন ডেকেছে, আর আপনারা বলছেন যে একটা অন্য বাজে জিনিস কথা বলেছেন।
গরু গাল দেখো।
এই আস্তে আস্তে আস্তে, না না, জামাটার পুরো 12টা বাজিয়ে দিয়েছে দেখুন।
দিলে জামাটা শেষ।
না নামিয়ে দাও, নামিয়ে দাও,
কাজটা ভালো করলি না তুই আমার।
আস্তে ফেলো।
ওই দানব,
রোজ বলবে এদিকে কেন আসি না আমি, এদিকে মাছ না হলে কি দেখাবো, শুধু শুধু ভিডিওটা বড় হয়ে যায়।
ওই সকালে 10টার সময় একটাই টান হয়েছে, আর তো এবারে টান নেই।
দেখো সন্ধ্যাবেলা হবে কি না, রুই টুই হলে খবর দিও। আরেকবার বলো।
না আর বলতে হবে না, ওই তুমি ওই 10 কিলো হলি আর 20 কিলো নাম করো, আমরা বাড়ি সব ফোনে দেখি বসে বসে, বুঝতে পারছো?
এই ছেলেটা কি বলছে শুনুন, আপনারা দূর থেকে মাছ ধরতে আসেন, বলে আমার জন্য নাকি এরা মাছ ধরতে পারে না। বল এবার বল, ক্যামেরায় বল, সত্যি কথা বল।
সত্যি তো ভিডিও দেখে সবাইকে ডাকছে, ডেকে কী লাভ হচ্ছে? সবাই কি মাছ পাচ্ছে? কেউ পাচ্ছে না ঠিকভাবে।
তা ও সবাই কি মাছ পাবে এরম মাছ? বেলেঘাটায় লাগ মাছ ধরাটাই আনন্দ আলাদা, 400 টাকায়
তাহলে আর মানুষের আনন্দ থাকে তো।
তুই তো মাছ ধরতে আসিস না।
আনন্দ করতে এসেছে। বন্ধুরা এই যে দেখুন, এই কাকাটা দেখুন, এটা একটা অভিজ্ঞ কাকা, কিন্তু এই আজকে ধরে মাছ ধরছে না।
হে বাবা, এই যে
যদি কিছু জানার থাকে এই কাকার কাছ থেকে জানবে, আমাকে কমেন্ট করে জানার কোনো দরকার নেই, আমি তো ছোটোখাটো শিকারি, অভিজ্ঞ লোকের থেকে জানবেন।
এই দেখ না, তুলে দিল কিন্তু আমাকে।
কাকা তোমার কোনো অভিজ্ঞ কিছু থাকলে একটু বলবেন, সারা সময় আমাকে।
হ্যাঁ
আর এই যে হেল্পার, এনার অভিজ্ঞতা কম না কিন্তু। টোপ তো রেডি হচ্ছে। মাছ কি হয়েছে কাকা আজকে?
না
হবে না, কালকে একটা বড় মাছ ধরেছে, আজকেও ধরবে, দেখা যাক। এটা হলো 54 নম্বর সিট।
ওই নিচে মাছ জানো তো,
আরে বাপ রে বাপ, কি মাছ রে?
রুহু ছাড়া আবার কি?
রুই না, গ্লাস কাপটা হবে মনে হয়।
না রে, শাল শাল তো না।
এ নাল। আরে বাপ রে বাপ,
তিন টাকাই নিচে না, দুটো নিচে, তিন টাকাই নিয়ে নিচে। নাম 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 নাম, আগে ওই সুতোটা ধরে টানবি।
আরে
আর
তুই তোল,
আরে টান, ওটা টান, ওটা টান, এটা এবার ছিঁড়ে যাবে কিন্তু।
তোল না, তুই তোল, তোল না, আমি ধরে নেব।
ছেলে তিন টাকা এবার ছাপে যাচ্ছে সব।
গালছে না দাদা।
দা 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 ভাই ভাই ভাই,
ভাই তো শুধু এই একটা ধরেছে, ওই পাশে আর একটা রয়েছে, ওই যে শাল মাছ শিকারি,
ওটা ওটা ছাড়া ছাড়া, ঠিক আছে। দাঁড়া না, তিনটে ছিপ জড়িয়ে যাবে না, দাঁড়া।
দুটো শাল ধরেছে।
ওটা আগে এই বোতল ছিপে ওটা, বোতল ছিপে ওটা। দুটো দুটো বক্সি। হ্যাঁ,
সামনে একটা মাছ খেয়েছে, সেটাই দেখতে যাচ্ছি, দেখা যাক কি মাছ।
ওই পাশে ল্যান্ডিং হয়ে দেখা যায়।
রুই মাছ জাম
রুই মাছই লাভ দিয়েছে।
যা হুক দিয়েছে হোক।
দুটো আছে, আজ বলবি ওখানে দুটো কল এই সাইডে।
ওখানে যাওয়ার সময় লেগে লেগে হাত ফাত দিয়ে দেবে।
কিছু ধর। না না, করছে সরিয়ে সব ওইদিক দিয়ে সরিয়ে, আমি গোটাই।
গোটা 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 গোটা।
কিছু নাম, কিছু নাম,
এটা ভাই করছিল। নাম নাম নাম, এটা নাম।
না,
এই বুট নামো, জুতোটা খুলে নামো।
নাম, নাম।
নামা লাগবে না।
ঢোকা ঢোকা।
আমাদের টিম আছে সবাই সাকসেস আছে।
বাহ,
খোল।
6 কিলো হয়ে গেল।
খোল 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 আমার
খোল খোল, তুলেছিস মাছটা খোল এবার।
জয় ভোলেনাথ।
সুতো টানা।
কইছি না মাছটা নড়ছে হলো।
তোদের বললাম তো একটা মাছ হবে।
Thank you, thank you দাদা, thank you. দাদার মশলার কামাল। কি ও রবেট কই?
নিটটা বের কর,
হাতে নেই মাছটা।
হাতে নে।
আজকেও ফটো ছাড়বো, আজকেও ফটো ছাড়বো। শনিবার দিন ছাড়ছি কিন্তু।
দেখি উজ্জ্বল একটু ছাড়ো ছাড়ো একটু, আমি সুতোটা
বিশ্ব লাইট,
আমি আর আমার ভাই।
বাঁচবো, ওরা মাছ।
বিশ্ব লাইটটা বার কর না,
আমার একবার নিবি না
বিশ্ব লাইটটা একটু বার কর না বিশ্ব।
দাদা আমার সুতোগুলো একটু ছাড়ো না মাছ।
2 মিনিট দাঁড়া না, একটু উঁচু কর, একটু উঁচু কর না মাছটা।
সুতোটা ঝাপা ঝাপ
হ্যাঁ রেখে দাও,
জানিস না,
দাঁড়াও, পাইপে দিয়েছে।
ভাই, নেটটা ভেজা। এখন আর একটা হবে।
লাইটটা না জ্বালালে থাম্বনেল দেবো কী করে।
দেখি কান থেকে রক্ত রেখে হ্যাঁ মাছটা কাটিয়ে।
আমি কানে হাত দিইনি।
এই যে মেন শিকারি, এইটাই বলো মেন শিকারি। সবাই তো লাফালাফি করলো, আর এই যে হলো
আর এই যে আমার
পার্টনার, আমার দুই পার্টনার।
পার্টনার, দুজনেই শিকারি। ঠিক আছে রেখে দাও।
ভিডিওটা করবি তো?
কিলো বেশি হবে।
এই 130 নম্বরে দাদারা বসেছে। আর কি মাছ পেয়েছে দাদা আজকে?
সিলভার,
তো একটু দেখাও দেখি সিলভারটা।
সিলভারটা সে নিচে লাগানো আছে,
ও নিচে,
নামতে হবে জলে তলে।
ও বাবা, সে নিচে নামানো আছে, থাকা তোলা যাবে না এখন।
এখানে জল
আর ওদিকেও একটা হয়েছে সঞ্জয় দার ওখানে।
অন্তত একটা হয়েছে, আর পাশে দুটো রুই হয়েছে।
রুই দুটো কখন হলো?
এই একটু আগে হলো।
বন্ধুরা এই মাছটা দেখছেন, এটা কিন্তু 129 নম্বর সিটে মাছ হয়েছে একদম 6টার দিকে। তো 118-য় বসেছে। আর একটা 4-4.5 কেজি হবে তাই না?
হ্যাঁ, 4 4.5।
4-4.5 কেজি একটা রুই মাছ পেয়েছে। কখন হয়েছে ভাই মাছটা?
মাছটা হয়েছে দুপুরের দিকে, 2টো 2:30।
দুপুরে। একটু তো লাখি, দুপুরে তো কারো রুই মাছ খাচ্ছে না, যা খাচ্ছে সন্ধ্যেবেলায়। একটু মাছটা দেখা,
ওই তোমার
একটুখানি হালকা তোলো, লাইট ঠিক আছে রেখে দাও। দাদা কী মাছ হয়েছে দাদা আজকে আপনার?
ব্রিগেড।
B gate. কি আপনার কাছাকাছি রাখেননি কেন?
ওই এখানে ঝাঁঝি ভর্তি বলে ওই জন্য।
না সবাই ভিড় করছে বলে?
মাছি ভর্তি হয়ে যাচ্ছে এই জন্য।
দাদার পাশে মাছ রাখিনি, লোকে ভিড় করছে বলে একটু দূরে রেখেছে। তো চলুন একটু দেখেই আসি। এ ভাই কী করছিস তুই?
এই বসে আছি।
এই তো এইখানে কোথায় রেখেছিল দেখলাম, এই যে তোল তোল তোল, একটু টান টান। সঞ্জয়দের মাছটা তুলবি না, সব লেকে দৈত্য, একটা দৈত্য, পুরো দৈত্য। যা খাচ্ছে সব এই সাইজের, মোটামুটি 16-17 কেজি তো হবেই।
বাবা, এ তো অনেক বড়,
হ্যাঁ নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে। দেখুন।
দাঁড়া, মুখটা খুলে গেছে,
অনেক বড়।
দম বেরিয়ে যাচ্ছে তুলতে গিয়ে। 16-17 কিলো বলছিস তো?
তো বন্ধুরা আপনাদের একটা বিশেষ খবর দেবো বা খুব উপকারী খবর। এই যে ভাই আর এই যে দাদা একটা ফাস্টফুডের দোকান করেছে। যারা beleghata lake মাছ ধরতে আসো তারা অনেক সময় খাবারের জন্য এদিক ওদিক খোঁজাখুঁজি করেন, কিন্তু এই যে দাদারা দেখছেন এদেরকে ফোন করলে আপনাদের সকালের, দুপুরের এবং রাত্রের সবসময়ই খাবার আপনাদের কাছে পৌঁছে দেবে। তো দাদাদের এই দেখে নিন আর কি কি পাওয়া যায় সেটা সব কিছু দাদা বলবে। দাদা কী কী পাওয়া যায়?
এখানে সকালবেলা পরোটা, লাচ্ছা পরোটা, আলুর দম, তরকারি, সবজি এগুলো হয়। দুপুরবেলা 10 টাকা পিস, মানে পার পিস 10 টাকা পরোটা।
এর প্যাকেজ কত দাম সবজি ফবজি নিয়ে?
হ্যাঁ, আর আপনার চাউমিন হবে 30 টাকা প্লেট, তারপর এগ দিয়ে ফুল এগ।
আর মোমো টোমো হয় নাকি?
মোমো হয় 30 টাকা প্লেট 5 পিস। আর আপনার হয় এগ চাউমিন হয়, তারপর চিকেন চাউমিন হয়, রোল হয়, সব 30 টাকায়। চিকেন চাউমিন এগ দিয়ে 50 টাকা, আর এগ ছাড়া চিকেন ছাড়া 30 টাকা। সবই 30 টাকা প্লেট রেখেছি আমি।
মোমো রয়েছে, চিকেন পকোড়া।
চিকেন পকোড়া আছে 10 টাকা পিস, ললিপপ আছে 15 টাকা পিস। আপনারা আসুন, খেয়ে দেখুন খুব।
দাদা কিন্তু খুব কম দামে চাউমিন দেয়। দেখুন 30 টাকা প্লেট, এখন চাউমিন কিনে কোথাও পাওয়া যায় না, দাদা দেয়। আর যারা লেকের পাড়ে খেতে চান তারাও অবশ্যই দাদাকে ফোন করবেন, আপনাদের সিটে পৌঁছে দেবে। তাই তো পৌঁছে দেবেন তো দাদা?
হ্যাঁ, পৌঁছে দেবো,
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে দেবো, পৌঁছে দেবো একদম।
ভাই পৌঁছে দিবি তো? এই নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করবেন 6289798854,
ছোটকাদা বললেই হবে,
ছোটকাদা।
যাকে বলে সেই।
তো বন্ধুরা মোটামুটি লেক তো পুরোই ঘুরলাম, পুরো ঘুরিনি মানে পূব পাড়টা যাইনি, আর বাকিটা মোটামুটি ঘুরেছি। আর এখন মোটামুটি কটা বাজে?
6টা হবে হয়তো।
এই 5:30 6টা বাজতে যায়। আর ভাল লাগছে না, বাড়ির দিকে যাব। কালকেও মাছ ধরেছি। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করবেন আর অবশ্যই কমেন্ট করবেন। আমি কিন্তু প্রত্যেকের কমেন্টে উত্তর করি, কোনো প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।